আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি একটা শুয়ের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দেশি বিদেশি শু রয়েছে এখানে, ইউনিক ডিজাইনের সব শু রয়েছে। আপনারা দেখতে থাকুন, আগে শুগুলো আপনাদের দেখাই। এই দোকানটি শুয়ের দোকান, পুরোপুরি শু, দেশি বিদেশি শু এখানে পাবেন। দোকানের লোকেশনটা আপনাদের বলে রাখি, আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে জুতার মার্কেট, সেখানে আসলে এই শুয়ের দোকানটি পাবেন। অসম্ভব সুন্দর সুন্দর শু রয়েছে, আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর সুন্দর শুয়ের কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শু রয়েছে এখানে। ফ্যাশনের রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে এখানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন শুগুলো ইউনিক ডিজাইনের শু রয়েছে। আপনাদের পছন্দ হবে এই শুগুলো, বিভিন্ন দামের পাবেন, মার্কেট থেকে কম দামে এখানে পাবেন। মার্কেটে শোরুমে গেলে এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, এখান থেকে কম দামে আপনারা এগুলো পাবেন। মোটামুটি দামাদামি করে নিলে আপনাদের ভালো হবে, এখান থেকে শুগুলো নিতে পারবেন। এটা মূলত শুয়ের দোকান। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আখতারুজ্জামান সেন্টারের পিছনে জুতার মার্কেট, চট্টগ্রাম। এখানে আসলে আপনারা এই শুগুলো নিতে পারবেন, বিভিন্ন দামের শু রয়েছে। এটা মূলত শুয়ের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন দোকানটা একটু দূর থেকে দেখাই। এটা মূলত একটা জুতার দোকান, সম্পূর্ণ দেশি বিদেশি শু দিয়ে ভরপুর। অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের শু রয়েছে। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।